ইসরায়েল বিরোধিতায় বাংলাদেশিদের প্রতিবাদের ঢেউ সাড়া ফেলেছে বিশ্বে। দক্ষিণ এশিয়ার এই মুসলিম দেশটি এখন পথ দেখাচ্ছে অন্য দেশগুলোকেও। মার্চ ফর গাজা তৈরি করেছে নতুন ইতিহাস। বাংলাদেশের পাসপোর্টেও ফিরেছে ইসরায়েল ভ্রমণে বিধিনিষেধ। নতুন করে পাসপোর্টে এই নিষেধাজ্ঞা ফিরে আসার কথা ফলাও করে প্রচার করেছে ইসরায়েলের প্রভাবশালী গণমাধ্যমগুলো। গাজায় আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশিদের ইসরায়েলের প্রতি তীব্র ঘৃণার প্রকাশ স্থান পেয়েছে আরব বিশ্ব সহ ভারত, পাকিস্তানের গণমাধ্যমগুলোতেও। আর ঢাকার পদক্ষেপের একদিন পরই আইন করে ইসরায়েলিদের প্রবেশে নিষেধাজ্ঞা এনেছে দক্ষিণ এশিয়ার আরেক মুসলিম দেশ মালদ্বীপ। ইসরায়েলের গণমাধ্যম টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে জানিয়েছে, ইসরায়েল ব্যতীত শব্দ আবারও পুনর্বহাল করা হয়েছে বাংলাদেশের পাসপোর্টে, যার মাধ্যমে বাংলাদেশিদের ইসরায়েলে প্রবেশে নিষেধাজ্ঞা আনা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশিদের জন্য ইসরায়েল অত্যন্ত স্পর্শকাতর ইস্যু। দেশটি ইসরায়েলকে স্বীকৃতিও দেয়নি। কয়েক দশক ধরেই পাসপোর্টে লেখা থাকত, ইসরায়েল ব্যতীত এই পাসপোর্ট বিশ্বের অন্য সব দেশের জন্য বৈধ। তবে ২০২১ সালে আওয়ামী লীগ সরকারের সময়ে অনেকটা অগোচরেই পাসপোর্ট থেকে লেখাটি সরিয়ে ফেলা হয়। এরপর তৃতীয় কোনো দেশ হয়ে বাংলাদেশিদের নেতানিয়াহুর দেশটিতে প্রবেশের সুযোগ তৈরি হয়। সম্প্রতি গাজায় ইসরায়েলের নজিরবিহীন নৃশংসতার জেরে ক্ষোভ আর ঘৃণার জোয়ার ওঠে দেশ জুড়ে। ইসরায়েল বিরোধী বিক্ষোভে সমবেত হন লাখ লাখ মানুষ। ফিলিস্তিনের প্রতি বাংলাদেশের মানুষের এমন সমর্থন নাড়িয়ে দেয় গোটা বিশ্বকে। এমনকি সম্পর্ক না থাকা ইসরায়েলও নেতানিয়াহুর দেশটির প্রতি বাংলাদেশিদের এমন ঘৃণার খবর গুরুত্ব দিয়ে প্রচার করে। এর একদিন পরই আবারও বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শব্দ বহাল করে সরকার। যুক্তরাষ্ট্র আর পশ্চিমাদের সাথে থাকা শক্তিশালী সম্পর্ককে কাজে লাগিয়ে ইসরায়েল এখন বিশ্বের অনেক দেশের সাথেই সম্পর্ক স্বাভাবিক করেছে। এমনকি সৌদি আরবের মতো দেশেও বাণিজ্যিক সহ বিভিন্ন কারণে ইসরায়েলিদের প্রবেশে অনুমতি দেয়া হয়। তবে ফিলিস্তিনের প্রতি সমর্থনে ইরান, ইয়েমেনের মতো বাংলাদেশও ইসরায়েল বিরোধিতায় অটল রয়েছে।
বাংলাদেশের এমন সিদ্ধান্তের পরই বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন স্থল মালদ্বীপ সরকার আইন করে ইসরায়েলিদের প্রবেশে নিষেধাজ্ঞা এনেছে। গাজায় ইসরায়েলের নৃশংসতার বিরুদ্ধে এমন সিদ্ধান্ত নেওয়া হয়। পার্লামেন্টে নিষেধাজ্ঞার বিলটি সর্বসম্মতিক্রমে পাশ হওয়ার পর তাতে চূড়ান্ত অনুমোদন দেন প্রেসিডেন্ট মুইজ্জু। আর এই আইন পাশের সাথেই জনপ্রিয় এই পর্যটনের দেশটিতে ইসরায়েলিদের প্রবেশ নিষিদ্ধ হল। গেল ফেব্রুয়ারিতে মালদ্বীপে 2 লাখের বেশি পর্যটক ভ্রমণ করেন, যাদের মধ্যে অর্ধশত ইসরায়েলিও ছিলেন। মার্জিয়া উপমা, ৭১।